আসসালামু আলাইকুম। শীতের দিনের মজার পিঠা ভাপা পিঠা। কার কার পছন্দ ভাপা পিঠা? আমার তো ভীষণ পছন্দ। শুধু আমার একার না, আমার বাড়িতে মোটামুটি সবাই ভাপা পিঠা অনেক পছন্দ করে। সবচেয়ে বেশি পছন্দ করে আমার হাজব্যান্ড। তার জন্য মাঝে মাঝে বাড়িতে ভাপা পিঠা আমি তৈরি করি। ভাপা পিঠা বানানো পিঠা বানানো আসলে অনেক কষ্টসাধ্য, কারণ অনেক সময় সাপেক্ষ ব্যাপার। যার কারণে শীতের দিনে হয়তোবা দুই দিন কি তিন দিন আমি বাড়িতে ভাপা পিঠা বানাই। বেশিরভাগ দিন আমরা বাইরে থেকে কিনে নিয়ে এসেই খাই। যাই হোক, গতকালকে বানিয়েছিলাম ভাপা পিঠা, তাই আপনাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি। আর বাড়ির বানানো পিঠা তো আসলে একটু ভালোই লাগে খেতে, যদিও খুব সুন্দর হয়নি, তারপরও বাড়ির বানানো, নিজের হাতে বানানো পিঠা একটু ফেটে ফেটে গেছে। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।